সুপ্রভাত বন্ধুরা, আজ 22 সেপ্টেম্বর সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। আফ্রিকার দেশ সুদানের দারফুর অঞ্চলে একটি মসজিদে ড্রোন হামলায় অন্তত 78 জন নিহত হয়েছেন। স্থানীয় বরিষ্ঠ স্বাস্থ্য কর্মকর্তার কাছ থেকে এই খবর পাওয়া গেছে। দারফুরের এল ফাশের শহরের একটি মসজিদে শুক্রবার ফজরের নামাজের সময় এই হামলা ঘটে। এর পিছনে প্যারামিলিটারি র্যাপিড সাপোর্ট ফোর্স জড়িত বলে মনে করা হচ্ছে। তবে সংগঠনটি এখনও দায় স্বীকার বা অস্বীকার কোনোটাই করেনি। প্রসঙ্গত, সুদানের দারফুর অঞ্চলে দেশটির সেনাবাহিনীর সঙ্গে 2 বছরের বেশি সময় ধরে আরএসএফ এর লড়াই চলছে। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বাহিনীর হামলায় দুজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। শুক্রবার ওই হামলায় আহত হয়েছেন আরও 11 জন। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছে। চলমান যুদ্ধবিরতির পরেও এই হামলায় এমন ঘটনার জন্য দায়ী করা হয়েছে ইসরায়েলকে। পরমাণু কর্মসূচি ঘিরে ইরানের ওপর আরোপ করা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা স্থায়ীভাবে তুলে নেওয়া সংক্রান্ত একটি প্রস্তাব রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের ভোটাভুটিতে প্রত্যাখ্যান করা হয়েছে। এই কারণে ইরানের ওপর অর্থনৈতিক চাপ আরও বাড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকেরা। তেহরান বলছে, এই সিদ্ধান্ত রাজনৈতিক পক্ষপাত দুষ্ট। নিরাপত্তা পরিষদের শুক্রবারের বৈঠকে এই সংক্রান্ত ভোটাভুটি হয়। এবার আনুষ্ঠানিকভাবে প্যালেস্তাইন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা করেছে পর্তুগাল। এর আগে একই ধরনের পদক্ষেপ নিয়েছে অস্ট্রেলিয়া, কানাডা, ফ্রান্স এবং ব্রিটেন। রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদের উচ্চ পর্যায়ের সম্মেলনের আগে রবিবার আনুষ্ঠানিকভাবে প্যালেস্তাইন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া হবে বলে পর্তুগালের পক্ষ থেকে জানানো হয়েছিল। এই খবর দিয়েছে আল জাজিরা। বিশ্ব সাম্রাজ্যবাদের টাইকুনরা বিভিন্ন দেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করছে। তারা বাংলাদেশকেও একটি ব্যর্থ রাষ্ট্র বানাতে চায়। সেটার বিরুদ্ধে তীব্রভাবে লড়াই করতে হবে। বর্তমান সংবিধানে মুক্তিযুদ্ধের মৌলিক ভিত্তিকেই চ্যালেঞ্জ জানানো হচ্ছে। এর বিকল্প বাম গণতান্ত্রিক ঐক্য জরুরি। বাংলাদেশ কমিউনিস্ট পার্টির ত্রয়োদশ কংগ্রেসের প্রতিনিধি সম্মেলনের উদ্বোধন থেকে এই আহ্বান বেরিয়ে এলো। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে 19শে সেপ্টেম্বর থেকে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে 4 দিনব্যাপী এই কংগ্রেস চলছে, 22শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। আফগানিস্তানের বিমান ঘাঁটি প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি উড়িয়ে দিল আফগানিস্তানের তালিবান সরকার। আফগানিস্তানের আঞ্চলিক অখণ্ডতাকে সব রকমভাবে রক্ষা করা হবে বলে জানিয়ে দিয়েছে তারা। বস্তুত আফগানিস্তানের বাগরামে একটি বিমান ঘাঁটি তৈরি করেছিল আমেরিকা। 2021 সালে আমেরিকা আফগানিস্তান থেকে সেনা সরিয়ে নেওয়ার পর থেকে ওই ঘাঁটিটি চলে যায় তালিবানের দখলে। এখন ওই বিমান ঘাঁটি আবার ফেরত পেতে চাইছেন ট্রাম্প।
বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। বিশ্বে প্রথমবার দেখা গেল বিরল সোনালি রঙের হাঙর। সম্প্রতি কোস্টারিকা উপকূলে হাঙরটিকে দেখতে পান স্থানীয় ক্রীড়া মৎস্য শিকারীরা। গত গ্রীষ্মে তর্তুগিয়েরো ন্যাশনাল পার্কের কাছে মাছ ধরতে গিয়ে তাদের জালে ধরা পড়ে 6 ফুট লম্বা এক হাঙর। চোখ ছিল সাদা আর শরীর ছিল সম্পূর্ণ সোনালি রং। এমন অদ্ভুত রঙের হাঙরের আগে কেউ দেখেনি কখনো। হাঙরটিকে সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়া হলেও মৎস্য শিকারীরা ছবি তুলে পাঠান স্থানীয় গবেষকদের কাছে। প্রথমে অনেকেই ছবিকে ভুয়ো বলে সন্দেহ করলেও পরে বিশেষজ্ঞরা নিশ্চিত করেন এটি আসল। তারা জানান, হাঙরটির অস্বাভাবিক এই রং এসেছে অ্যালবিনো জ্যান্থাক্রোমিজম নামে এক বিরল ত্বকজনিত সমস্যার কারণে। আসছি দেশের খবরে। একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ধর্মীয় কারণে কোনো বিশিষ্ট ব্যক্তিকে রাষ্ট্র প্রযোজিত অনুষ্ঠানে বাদ দিতে পারে না। বুকার পুরস্কার প্রাপ্ত লেখক বানু মুস্তাককে মাইসুরু দশেরা উৎসবের উদ্বোধন থেকে বিরত রাখার আবেদন খারিজ করে সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছে। বেঞ্চ স্পষ্ট করে জানায়, কর্ণাটকে দশমী উদযাপনের ওই অনুষ্ঠানটি একটি রাষ্ট্রীয় অনুষ্ঠান, কোনো ব্যক্তিগত ধর্মীয় কর্মসূচি নয়। বিচারপতি নাথ বলেছেন, রাষ্ট্র ধর্মের ভিত্তিতে ABC পার্থক্য করতে পারে না। আদালত জোর দিয়ে জানিয়েছে, সরকারকে নিরপেক্ষ থাকতে হবে এবং ধর্মের ভিত্তিতে বৈষম্য করার মতো কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। নজিরবিহীনভাবে H-1B ভিসার মাথাপিছু নবীকরণ মূল্য বাড়িয়ে 88 লক্ষ টাকা করে দিয়েছে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। রবিবার এই একতরফা প্রতিহিংসামূলক সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছে সিপিআইএম পলিট ব্যুরো। পলিট ব্যুরো বলেছে, ট্রাম্পের এই গাজোয়ারি সিদ্ধান্তের জবাব দিক মোদি। 21শে সেপ্টেম্বর থেকে এই নতুন নিয়ম চালু হওয়ার কথা। বাণিজ্য ক্ষেত্রে অন্যান্য দেশের ওপর নিজের শর্ত চাপিয়ে দিতে আমেরিকা সচরাচর যে ধরনের আগ্রাসী কৌশল নিয়ে থাকে, এটি আর একটি অন্যতম উদাহরণ। বিজেপি আরএসএস মুক্ত নতুন ভারত গড়ার ডাক দিয়ে রবিবার চণ্ডীগড়ে সিপিআই এর 25তম পার্টি কংগ্রেস শুরু হলো এক বিশাল সমাবেশের মধ্য দিয়ে। পার্টি কংগ্রেস চণ্ডীগড়ে অনুষ্ঠিত হলেও সমাবেশটি হয় পাঞ্জাবের মাহেলিতে। মাহেলির কিষান মান্ডির বিশাল সমাবেশে সিপিআইয়ের সাধারণ সম্পাদক ডি রাজা তার বক্তৃতায় বিজেপি আরএসএস মুক্ত নতুন ভারত গড়ার আহ্বান জানান। ভুট্টার সঙ্গে ভারত এবং বিহার জড়িয়ে পড়েছে, কারণ ভারতে যত রাজ্যে ভুট্টা উৎপাদিত হয় বিহার তাদের মধ্যে তৃতীয়। প্রথম কর্ণাটক, দ্বিতীয় স্থানে রয়েছে মধ্যপ্রদেশ। যুক্তরাষ্ট্র থেকে ভুট্টা আমদানিতে ভারত রাজি হলে বিহারের ভুট্টা চাষিদের প্রমাদ গুনতে হতে পারে। নরেন্দ্র মোদী কি এমন সিদ্ধান্ত নেবেন? নির্বাচনের মুখে বিহারে জেডিইউ এর সঙ্গে বিজেপি যখন ক্ষমতায়, তখন এটাই লাখ টাকার প্রশ্ন। প্রসঙ্গত, গত মঙ্গলবার দিনভর ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বন্ধ থাকা বাণিজ্য নিয়ে দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ে আলোচনা চলেছে।
ইরানের ওপর চাপ বাড়াতে গিয়ে ফের একবার ভারতকেই বিপাকে ফেলল ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা। আফগানিস্তানের অর্থনৈতিক পুনর্গঠনের স্বার্থে এতদিন চবাহার বন্দরকে Iran Freedom and Counter Proliferation Act এর আওতা থেকে ছাড় দিত আমেরিকা, কিন্তু ইরানকে চাপে ফেলতে সেই ছাড় প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্পের দেশ। আগামী 29শে সেপ্টেম্বর থেকে উঠে যাচ্ছে এই ছাড়, যার অর্থ এরপর থেকে ইরানের এই বন্দর ব্যবহার করবে যেসব রাষ্ট্র, তাদের নিষেধাজ্ঞার মুখে পড়তে হবে। ভারতবর্ষ বাণিজ্য চালানোর জন্য বহুলাংশেই এই বন্দর ব্যবহার করে। তার উপর সৌদি চুক্তিতে বলিয়ান পাকিস্তান চিন্তায় রাখছে দিল্লিকে। এখন রাজ্যের খবর। বীরভূমের আদিবাসী স্কুল ছাত্রী নিখোঁজ হওয়ার পরেই একবার অভিযুক্ত স্কুল শিক্ষককে পাকড়াও করেছিল পুলিশ। যদিও জিজ্ঞাসাবাদের পর তাকে ছেড়ে দেওয়া হয়। ছাড়া পাওয়ার পরেই আইনজীবী অনিন্দ্য সিংহের দ্বারস্থ হয়েছিলেন স্কুল শিক্ষক। সেই সময় অভিযুক্ত এমন কিছু প্রশ্ন করেছিলেন, এমন কিছু কথা বলেছিলেন যা তার মনে সন্দেহ বাড়িয়ে তুলেছে বলে জানালেন আইনজীবী। এই যুক্তিতে তিনি স্কুল শিক্ষকের মামলা থেকেও সরে দাঁড়ালেন। সোমবার থেকে কার্যকর হচ্ছে নতুন জিএসটি হার। নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে দামি ওষুধ ও ভোগ্যপণ্য পর্যন্ত কিছু জিনিসের দাম কমতে পারে। Bengal Chemist and Druggist Association জানিয়েছে, পুরনো দামের ওষুধ হলেও আজ থেকে নতুন জিএসটি হারে বিক্রি করতে হবে। মুর্শিদাবাদের বড়োয়ায় পুলিশের জালে ধরা পড়ল একদল ডাকাত। বাজেয়াপ্ত হয়েছে একটি 18 চাকার একটি ডাম্পার, 3টি 4 চাকা ছোট গাড়ি এবং 2টি আগ্নেয়াস্ত্র। গাড়ির সামনে পুলিশ লেখা স্টিকার সাঁটানো, সেই গাড়ি ব্যবহার হতো ডাকাতিতে। শারদ উৎসবের মুখে টোটো চলাচলের জন্য কঠোর নীতি কার্যকর করল রাজ্য সরকার। পরিবহন দপ্তরের প্রকাশিত 11 পাতার বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, এবার থেকে নির্দিষ্ট রুট ছাড়া আর কোথাও চলতে পারবে না এই 3 চাকার যান। দীর্ঘদিন ধরেই শহর ও গ্রামাঞ্চলে দেদার টোটো চললেও তা ছিল মূলত নিয়ম বহির্ভূত। টোটো চালানোর জন্য জেলা স্তরে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। প্রতিটি গাড়িকে দেওয়া হবে নির্দিষ্ট নাম্বার প্লেট, তাতে থাকবে কিউআর কোড, দিতে হবে রাজস্ব। শেষে খেলার খবর। অস্ট্রেলিয়ার মাটিতে ছোটদের একদিনের সিরিজের শুরুটা জয় দিয়ে শুরু করল ভারত। অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব 19 দলকে 7 উইকেটে হারালো ভারতের অনূর্ধ্ব 19 দল। ব্রিসবেনের ইয়ান হিলি ওভালে প্রথম ব্যাট করে 50 ওভারে 9 উইকেট হারিয়ে 225 রান করে অস্ট্রেলিয়া। মাত্র 30.3 ওভারে সেই রান তাড়া করে জিতে নেয় বৈভব সূর্যবংশীরা। চীন মাস্টার সুপার 750 এ ফাইনালে ফের হার সাত্ত্বিক ও চিরাগের। এশিয়ান গেমস চ্যাম্পিয়নদের এগিয়ে যাওয়ার সুযোগ ছিল, বিশেষ করে প্রথম গেমে, কিন্তু 14-7 এগিয়ে গিয়েও গেম জিততে পারেননি সাত্ত্বিকেরা। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।